Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আমি আজ দেখো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, মেথি শাকের পরোটা। আর এই দেখো আমার বর দুপুরবেলা বাজার থেকে মেথি শাক নিয়ে এসছে, বলেছে রাত্রেবেলা পরোটা খাবে, তার জন্য এই দেখো
দেখো ফ্রেন্ডস, আমি এগুলো বেছে নেব।
মেথি শাক এই দেখো বেছে নিচ্ছি আমি। আর হচ্ছে এগুলোকে বেছে নিয়ে একটু কুচি কুচি করে কাটবো, কেটে তারপরে জল দিয়ে ধুয়ে তারপরে একটুখানি ভাপ দিয়ে নেব, একটু ফুটিয়ে নেব আর কি।
তারপরে আমি
তারপরে ওই শাকটা দিয়ে মানে ময়দা, অনেকে আটা দিয়েও খায়, ময়দা আমি ময়দা দিয়ে করবো।
মানে
ময়দা আর হচ্ছে একটুখানি সাদা তেল আর একটু নুন দিয়ে আর মেথি শাকটাকে সাথে মিক্সড করে তারপর মেখে নেব। মেখে তারপরে কিছুক্ষণ রাখবো, রেখে তারপরে পরোটা বানাবো। মানে ওটা প্রত্যেকবার শীতকালে আমার বর খাবে, এটা একদম ওর কমন। তার জন্য এখন একটু ঠান্ডা পড়েছে, তাই ওদিন শাক দুপুরবেলা এনে বলছে আজ রাতেরবেলা পরোটা করে দেবে। ঠিক আছে, তার জন্য আমি দেখো বেছে নিচ্ছি, দুয়াটি এনেছিল।
রেখে দিচ্ছি, একটু বেছে নিচ্ছি, বেছে একটুখানি কুচি কুচি করে কেটে নেবো, কেটে একটু জলে সিদ্ধ করে নেবো, তারপরে ময়দার সাথে মিক্সড করে নেবো এটা মেখে।
আমি হচ্ছে তোমার শাকটাকে একটু জলে ফুটিয়ে নিচ্ছি, বুঝেছো তো? মেথি শাকটাকে জলে নুন দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি, তারপরে ময়দার সাথে আমি মিক্সড করে নেব। আর ময়দাতে একটু তেল দিয়ে দেবো, সাদা তেল। আর যখন ভাজবো তখন একটুখানি তোমার ঘি দেবো, নাহলে বাটার দেবো, যেটাই হোক দেবো, তোমাদের সাথে শেয়ার করছি সেটাই। একটু ফুটিয়ে নিলাম এটা। এবার আমি ময়দার সাথে মেখে নেবো এটা। আমি ময়দা নিয়ে নিয়েছি, একটু নুন দিয়েছি। আর এই দেখো মেথি শাকটা সিদ্ধ হয়ে গেছে, আমি দিয়ে দিয়েছি এখানে। এবার মেখে নেবো আমি জল দিয়ে, আর একটুখানি আমি সাদা তেলও দিয়ে দেবো, একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার আমি মেখে নেবো এটা। এরকম মেখে নিচ্ছি এটা, ভালো করে আমি মেখে নেবো এটা। দেখো ফ্রেন্ডস, আমি তারপর মেথি শাকটার সাথে ময়দা আর হচ্ছে একটু নুন আর একটু সাদা তেল দিয়ে মেখে নিয়েছি। মেখে একটুখানি খানিকক্ষণ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে আমি দেখো তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার একটা একটা করে সব বেলে নেব। সব কটা একসাথে বেলে নিলে কি করতে সুবিধা হয়। আর আমার দেখো সব বেলা হয়ে গেছে।
তাহলে আর তাহলে কি একটা একটা করে ছেঁকে নেওয়া যায়, একটা দুটো তিনটে, অনেকে দুটো তিনটে করেও করে, আমিও করেছি, দুটো একটা করে দিয়েছি, তাহলে একটু তাড়াতাড়ি হয় আর কি। আর একটুখানি তোমার সাদা তেল দিয়ে ভাজবো, আর একটু ডালডা ছিল, ডালডা মানে অল্প অল্প করে সবগুলো পরোটাতে দিয়ে দিয়েছি। তোমরাও করে দেখবে একদম সিম্পল পদ্ধতিতে। আর গরম গরম তো, গরম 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 ভালো লাগে খেতে। আচ্ছা তুই একটু এসে আবার দিয়ে তাহলে। আর এই দেখো ডালটা এখানে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি, কেন ফ্রিজে ছিল তো একটুখানি জমে ছিল, নেটওয়ার্ক। আর এই দেখো আমি এরকম করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। প্রত্যেক বছর শীত আসলেই আমার বর বলবে যে মেথি শাকের পরোটা করতেই হবে, প্রত্যেক পরোটাকে খুব ভালো লাগে খেতে। তার জন্য বলছে যে রাতে তো রুটি করি আমি এমনি প্রত্যেক দিনই, তা বলছে আজকে রুটি খাবো না আজকে। তারপরে এরকম করে আমি একটা একটা করে ভেজে নেব সব কটা। আর একটু ডালডা দিয়ে ভাজলে কি হয়, সেন্টটা তোমার ভালো লাগে, মানে গন্ধটা বেশ ভালো লাগে খেতে। এরকম করে আমি সব কটাই ভেজে নেব একটা একটা করে, দুটো করেও দিয়েছি একটু তাড়াতাড়ির জন্য। আর কি বলতো, আমার এক হাতে ফোন ছিল আর এক হাতে আমি নাড়া দিচ্ছি, ওর জন্য একটুখানি সমস্যা হচ্ছিলো। কেউ একটু ধরলে ভালো হয়, আমার তো স্ট্যান্ড নেই, আমি হাতে এইভাবেই করি। এভাবে আমি সব কটা পরোটা ভেজে নেব।
দেখো কালারটা কত সুন্দর লাগছে। একটু বারে বারে না উল্টালে না কী হয়, মানে নিচ দিয়ে লেগে যায়, এই জন্য একটু নাড়াচাড়া করছি ভালো। এরকম করে আমি সব কটা ভেজে নেব। দেখো ফ্রেন্ডস, আমার হয়ে গেছে পরোটা, মেথি শাকের পরোটা কমপ্লিট। তোমাদের সাথে শেয়ার করি একটু। এই দেখো বন্ধুরা, হয়ে গেছে। খুব সহজ পদ্ধতিতে করেছি, তোমরা করে দেখবে, ভালো লাগে বেশ গরম গরম। আর শীতের মধ্যে তো খুবই ভালো লাগে, ঠান্ডার মধ্যে দেখবো একটু গরম গরম পরোটা হলে খুব ভালো লাগে খেতে। এখন আমার বরমশাই আর ছেলেকে খাবার দিয়ে দেবো। ছেলে স্যার এসছে পড়াচ্ছে, ওর পড়া হলে ও খাবে, আর আমার বরকে এখন দিয়ে দেবো। সাথে থাকো বন্ধুরা। আমার পরোটা রেডি। আর আমার বর অফিস থেকে দেখো জয়নগরের মোয়া নিয়ে এসেছিলো, একটা বন্ধু মানে দিয়েছে, গিফট করেছে। আর তা সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন লাগছে বলো। আর তোমরাও খেয়ে দেখবে, খুব স্বাদ লাগে, মানে খুব টেস্টি হয়, মানে আমার কাছে ভালো লাগে। কিন্তু মানে এই শাকটা একটুখানি তিতো তিতো লাগে সময়ে, কিন্তু মানে পরোটা করলে, মানে মেথি শাকটা পরোটা করলে কিন্তু সেই তিতোটা লাগে না, জানো তো। তোমরা করো, করে দেখো কেমন লাগে। আর এটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাব অবশ্যই করে দিও। তোমরা ভালো থেকো সবাই। ফাইনালি আমার হয়ে গেছে কমপ্লিট, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই দেখো আমি হাতে নিয়ে বসে রয়েছি, এখন আমার বরকে খেতে দেবো। বড় বসে রয়েছে, আমি যে দাঁড়াও একটুখানি আমি আসছি। আর আমার বর অফিস থেকে দু প্যাকেট জয়নগরের মোয়া একটা বন্ধু গিফট করেছে। এই দেখো সবাই বাড়ির সবাইকে দিয়েছি, আর এক প্যাকেট আছে, স্যার এসছে, স্যারকেও দিলাম, আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ঠিক আছে, আজকের মতো আমি এখানে ভিডিওটি রাখছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।